হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, কোথায় তুমি?
এই তো বাড়িতে।
ও আচ্ছা, তুমি বাড়িতে আছো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা কাজ করো দেখিনি।
কি কাজ করবো আবার?
আচ্ছা বেশ, তুমি বিছানা থেকে ওঠো, দিয়ে আস্তে আস্তে করে রান্নাঘরের দিকে যাও দেখিনি।
আরে বেশ তো শুয়ে আছি, আবার রান্নাঘরে কি করবো আমি?
আরে অত প্রশ্ন করার কি আছে, তোমাকে তো আমি রান্নাঘর দিয়ে যেতে বলছি, তুমি যাও না।
এর বেশ মুশকিল বটে, দাঁড়াও। উফ, যে করে। হ্যাঁ রান্নাঘরে এসছি।
রান্নাঘরে ঢোকো, দিয়ে দেখো গ্যাসের কাছে একটা দেশলাই রাখা আছে, ওই দেশলাইটা দেখতে পাচ্ছ কি তুমি?
হ্যাঁ দেখতে পেয়েছি, একটা দেশলাই রাখা আছে।
দেশলাইটা নাও, দিয়ে কাঠিটা জ্বালো দেখিনি।
আরে দেশলাই নিয়ে কি হবে, দেশলাই জেলে কি করবো?
অত প্রশ্ন কিসের, তোমাকে যেটা করতে বলছি সেটা করো না।
বেশ ঠিক আছে। হ্যাঁ দেশলাইটা জ্বেলেছি।
তুমি তো দেশলাইটা জ্বাললে, তা কোনো জায়গায় আগুন ধরে যায়নি তো?
কই কিছুই তো হয়নি তো, এই তো দেশলাই জ্বাললাম তো আমি, কোথায় আগুনও ধরেনি, কিছু অসুবিধা নেই। কেন কি হয়েছে বলো তো?
উফ বাবা, কি শান্তি পেলাম। আমি ভাবলাম তো গ্যাসটা খুলে দিয়ে চলে এসেছি, যদি গ্যাসটা খুলে দিয়ে আসতাম তাহলে এতক্ষণে ঘরের কাহিনী সব শেষ হয়ে যেত। গ্যাসটা যাক আমি বন্ধ করে এসেছি, শুনেও আমি শান্তি পেলাম।
গ্যাসটা খোলা থাকলে আমি একদম হরিবল হয়ে যেতাম এখানে। কি মেয়ে ছেলে রে বাবা, হ্যাঁ মরার প্ল্যান করছে, মাথায় বুদ্ধি নেই মেয়েটা। উফ।
যাক বাবা, নিশ্চিন্ত হওয়া গেল, এবার আমি আরামসে যেতে পারি।